আসলে যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, যাদের টার্গেট প্রাথমিক, প্রাথমিকে কোথা কোথা থেকে প্রশ্ন আসে সেটা কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। খুব অগোছালো করে চাকরি পরীক্ষায় টিকা খুব মুশকিল, ওই গোছালো একটা প্রিপারেশন থাকতে হয়। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে প্রাথমিকে কোথা থেকে প্রশ্ন আসে। প্রাথমিকে যদি আমরা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করি, সেখানে আমরা দেখতে পাই যে দশমিকের গুণ অথবা দশমিকের ভাগ এই জায়গাগুলো থেকে বারবার প্রশ্ন আসে। সো দশমিকের গুণ এবং দশমিকের ভাগ এই সেক্টরটার বেসিক আমাদের স্ট্রং করতে হবে। আমরা যদি একটা দুটো অঙ্ক ভালো মতো বুঝি, গুণ বুঝি, তাহলে সবগুলো যে কোয়ালিটির প্রশ্ন আসুক না কেন, যেখানেই প্রশ্ন আসুক এই ধরনের আমরা পারবো। সুতরাং অনেক প্রশ্ন দেখার দরকার নেই, অনেক ক্লাস দেখার দরকার নেই, অনেক অঙ্ক করার দরকার নেই। আমরা যে আমাদের নির্দিষ্ট কিছু টপিকস ক্লিয়ার করতে হবে এবং সেটা ভালোভাবে ক্লিয়ার করতে হবে। যেটা ক্লিয়ার করবেন সেটা অবশ্যই ভালোভাবে যেন ক্লিয়ার হয়, তাহলে ভালো পারবেন। আমার এই ক্লাসটা আমার ফেসবুকে থাকবে, আবার আমার ইউটিউব চ্যানেল আছে Amader School 25.0, ওখানেও ক্লাসটা দেওয়া থাকবে। আপনাদের ইচ্ছা হলে যদি কখনো ভুলে যান নিয়মগুলা, তাহলে ইউটিউব থেকে দেখে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, Amader School 25.0। আচ্ছা, আমরা আসি, এখানে চারটে অঙ্ক আছে, দেখি প্রথমে কি আছে। প্রথমে আছে এক নম্বরে যেটা হচ্ছে 0.0.02 তার উপর স্কোয়ার সমান কত আসছে, প্রাক প্রাথমিক 2013-তে আসছে। তো এখানে 0.02 স্কোয়ার আছে, স্কোয়ার আছে মানে এখানে 0.02 দুইটা আছে, তাহলে আমরা দুইটা গুণ করে ফেলাই, 0.002 গুণন 0.002। আচ্ছা, আমরা যদি গুণ করি, আমাদের প্রথমে গুণ করতে হবে এই সংখ্যাগুলো, 2 2 গুণ করে কত হয় 4। তারপরে দেখতে হবে দশমিকের পরে কতগুলো সংখ্যা আছে দশমিকের পরে ডানে, দেখি এখানে আছে তিনটা, এখানে আছে তিনটা, তাহলে ছয়টা। তাহলে আমার হওয়া লাগবে হচ্ছে ছয়টার মধ্যে চার দ্বারা একটা পূর্ণ হয়েছে, আর হচ্ছে পাঁচটা শূন্য দরকার, বাকিটা হচ্ছে পাঁচটা শূন্য দ্বারা পূর্ণ হবে। তাহলে 1 2 3 4 5, তাহলে কত 0.5টা শূন্য তারপরে 4। দেখি 0.5টা শূন্য তারপরে 4 কোথায় আছে, এই যে ঘতে। সো অ্যান্সারটা ঘ।
তারপরে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে 0.003 সমান কত? তো আগেরটার মতো আমরা একইভাবে করবো, 0.003 গুণন 0.003, তাহলে 3 আর 3 গুণ করে কত হয়? হচ্ছে 9। আমরা 9 লিখে নিলাম। এখন যদি দেখি দশমিকের পর এখানে আছে 3টা সংখ্যা, এখানে আছে 3টা সংখ্যা, তাহলে টোটাল 6টা সংখ্যা। তাহলে দশমিক দিলাম, তারপর 6টা সংখ্যা যাবে, তার মধ্যে একটা সংখ্যা 9 আছে, তাহলে বাকিটা 5টা শূন্য যাবে, 3 4 5। তাহলে দশমিক 5টা শূন্য, তারপরে 9, দশমিক 5টা শূন্য 9 কোথায় আছে? 1 2 3 4 5, ক নম্বর অ্যান্সার। তারপর আসি এই জায়গাতে আসি 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা কি বলছে? 3 নম্বর অঙ্ক বলছে 0.004, তাহলে 0.004 গুণন 0.004, 4 4 16, 16 লিখে নিলাম। তাহলে এখানে 3টা, এখানে 3টা, 6টা, দশমিকের পর 6টা সংখ্যা যাবে, তাহলে আমি দশমিক দিলাম, দশমিকের পর 6টা সংখ্যা যাবে, তার মধ্যে দুটো এখানে আছে অলরেডি, তাহলে আর বাকিগুলা 4টে শূন্য দ্বারা পূর্ণ হবে, 4টে শূন্য, তাহলে 4টে শূন্য 1 6 কোথায় আছে অপশনে? 1 2 3 4, 4টে শূন্য 1 6, খ নম্বর। তারপরে আসি পাশে 0.05, তাহলে একইভাবে আমরা যদি দেখি এটা কিভাবে সলভ করবো, 0.05 গুণন 0.05, তাহলে আমরা যদি গুণ করি 5 পাঁচা 25, তারপর এখানে যেটা পাচ্ছি দশমিকের পর এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা, তাহলে টোটাল 4টে সংখ্যা, তার মধ্যে দুটো সংখ্যা এখানে আছে, তাহলে বাকি দুটো কি হবে? শূন্য দ্বারা পূরণ হবে। 0.0025, 0.0025 কোথায় আছে? খতে। হ্যাঁ, আশা করি সবগুলো অঙ্ক বুঝতে পারছেন। এখন এই জায়গাতে 5 পর্যন্ত আছে, 6 দিয়ে আসতে পারে, একই রকম 7 দিয়ে আসতে পারে, 8 দিয়ে আসতে পারে, 9 দিয়ে আসতে পারে, যেভাবে আসুক একই রকম।